হ্যালো ভিউয়ার্স, আজকে প্রথম একটা তিলা ঘুঘু শিকার করেছিলাম, এই যে এটা ব্যাগে, আর এই যে এই দুইটা একসাথে পড়ছে জোড়া সুদ্ধা। এটা হলো 2 নম্বর, এটা হলো 3 নম্বর, দুইটা একসাথে পড়ছে। আর ব্যাগেরটা সহ 3 নম্বর শিকার আজকে নতুন ফাঁদে। এই যে নল, আর কিছু দেখান যাবে না। দুই ঘুঘু একসাথে পড়ে গেছে।